হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমার মোবাইলে যদি ক্রোম ব্রাউজার থাকে তাহলে তুমি সেটি ব্যবহার করো বা না করো, তোমাকে এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করতেই হবে। নিজেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখার জন্য এবং সমস্ত তথ্য উপাত্ত লুকিয়ে রাখার জন্য তোমাকে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করতেই হবে। এটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, তাই বন্ধুরা এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. তো বন্ধুরা, গুগল ক্রোম থেকে আমাদের সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কীভাবে করব তার জন্য আমরা গুগল ক্রোমে টাচ করে দিলাম। এই যে গুগল ক্রোম, যখনই টাচ করে দিলাম গুগল ক্রোম এইভাবে ওপেন হয়ে গেল। এবার উপরে ডান দিকে থ্রি ডট, একদম উপরে ডান দিকে থ্রি ডটে টাচ করে দিলাম। টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসলো। নিচে লেখা আছে সেটিংস, এই সেটিংসে টাচ দিব। সেটিংসে টাচ দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানেও অনেক সেটিংসের অপশান দেখা যাচ্ছে। এখন আমরা নিচের দিকে যাব, একটু নিচের দিকে যাই। দেখো একদম নিচের দিকেই প্রায় চলে আসলাম। এইখানে দেখো আরও একটি সেটিংসের অপশান আছে, নাম হচ্ছে সাইট সেটিংস। এই সাইট সেটিংসে টাচ করে দিলাম। সাইট সেটিংসে টাচ করে দিলে এখানে আসল সেটিংসগুলো দেখো চলে আসলো। প্রথমেই দেখো লেখা আছে লোকেশান, এই লোকেশানে আমি টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো আমাদের লোকেশানে সেই চিহ্নটি রয়েছে। আমরা এই চিহ্নটি এখানে রাখবো না, আমরা নিচের দিকে don't allow এটাতে টাচ করে দেবো। নিচেরটাতে টাচ করে দিলে কিন্তু এটা লোকেশানটা বন্ধ হয়ে গেল। এখন কিন্তু আমাদের আর কেউই কোনো সময় ট্র্যাক করতে পারবে না। দেখো বন্ধুরা, এই সেটিংসটা হয়ে গেল। এখন আমরা আবার ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে আসলাম। এখানে দ্বিতীয় সেটিংসে রয়েছে ক্যামেরা, এই ক্যামেরাতেও আমরা টাচ করে দিব। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। উপরে দেখো আমাদের সেটিংসটা অন রয়েছে, আমরা নিচেরটাতে অন করে দিব, উপরেরটাতে করব না, নিচেরটাতে অন করে দিব। তারপর দেখো দ্বিতীয় সেটিংসটা হয়ে গেল, অর্থাৎ ক্যামেরাটাকেও আমরা not allowed করে দিলাম। দেখো আবারও ব্যাক বাটনে টাচ দিয়ে দিলাম, আগের পাতায় আসলাম। দেখো not allowed লেখাটা চলে এসেছে, লোকেশান not allowed এবং ক্যামেরা not allowed. দেখো দুটোকেই আমরা not allowed করে দিলাম। এবার দেখো সেই তৃতীয় সেটিংস মাইক্রোফোন, মাইক্রোফোনে আমরা টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো উপরেরটাতে কিন্তু অ্যালাউ করা আছে, আমরা নিচেরটাতে অ্যালাউ করব। তারপর কিন্তু আমাদের সেটিংসগুলো এখানে হয়ে যাবে। আমরা আবারও ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে আসলাম। এই তিনটি সেটিংস তোমাকে করতেই হবে, এগুলো সবসময় তোমরা not allowed করে দিবা। এবার চলো একটু নিচের দিকে যাই, আরও একটা সেটিংস তোমাদের দেখাই। এখানে দেখো আরও একটি সেটিংস দেখা যাচ্ছে, থার্ড পার্টি কুকিজ। এই থার্ড পার্টি কুকিজে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো এখানে কিন্তু উপরেরটা অ্যালাউ করা আছে, আমরা কিন্তু ব্লক করে দেব। ব্লক করার জন্য নিচেরটাতে অ্যালাউ করব। নিচেরটাতে অ্যালাউ করে আমরা এখান থেকে চলে দেবো। আমাদের সমস্ত সেটিংস কমপ্লিট। এই সেটিংসগুলো যদি আমি গুগল ক্রোম থেকে করে দিই তাহলে কিন্তু আমি নিজেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখতে পারবো
এবং যে কোনো বিব্রত অবস্থা থেকে মুক্তি পেতে পারবো।
গুগল ক্রোমের এই সেটিংসগুলো করে নিলে নিজের পার্সোনাল ইনফরমেশনগুলো বা তথ্য উপাত্তগুলো সম্পূর্ণ সেফ থাকবে, কেউ কখনোই লিক করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।